আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকালবেলা অনেক সকালে উঠেছি, আপনাদের ভাইয়া চলে গেছে অফিসে। তারপর এখন এই যে রিহান উঠে গেছে, রিহানকে নাস্তা দিব, আমি নাস্তা খাবো। রিহান রিজি তো এখনও উঠে নাই ঘুম থেকে। রিহান এটা রাখো বাবা, এটা রাখো, মুখ ধো, আমি নাস্তা তৈরি করি। হ্যাঁ তুমি বসো। আজকে গাছগুলো একটু সাইজ করলাম, সবগুলো আগাছা মাগাছা দিয়ে একেবারে ভরে গেছে। এইটা গোলাপ গাছটা, একটা গোলাপ আছে, এই যে গোলাপের শুভেচ্ছা নেন আপনারা। এটাতে অনেক গোলাপ ধরবে এখন শীতের দিন। এই গাছটাকেও ছাঁটলাম একটু। এই মানি প্ল্যান্ট গাছটা সুন্দর হয়েছে, এইটাও আবার হবে। আমার এই গাছটার বয়স প্রায় দশ বছরের কাছাকাছি, বনসাই গাছ। আমি আজকে এই সয়াবিন রান্না করব। আপনারা কে কে খেয়েছেন জানাবেন। এটাকে গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আমার মেয়ে খুব পছন্দ করে এই সয়াবিনটা। পানি চিপে চিপে ফেলে দিতে হবে। একদম ধুয়ে নিই। আপনাদের ভাইয়ার তরকারি, ইলিশ মাছ, বেগুন, টমেটো দিয়ে রান্না করেছি। সে ঝাল খায় না, ঝাল খেতে পারে না, বা ডাক্তারও নিষেধ করছে তাকে ঝাল খেতে।
একটু ঝোলঝোলি রাখবো। সয়াবিন রান্নার জন্য একটু আলু আগে ভেজে নেব। আলু দেবো আমি সয়াবিনে। আমি এখন সয়াবিনটাকেও ভেজে নেব, একটু নুন আর একটু হলুদ দিয়ে আস্তে আস্তে এটা একটু ভেজে নেব লাল লাল করে। মেয়ের জন্য নুডলস রান্না করলাম, সে কোচিংয়ে যাবে, আস্তে আস্তে বিকাল হয়ে যাবে তো। রীতা রেডি হয়েছ? আচ্ছা, এই যে ইয়াটা পানি নিও এক বোতল। তেলে ফোড়ন দিলাম, গরম মশলা, যে সয়াবিনটা রান্না করব তা দেখাচ্ছি আপনাদেরকে। একটু বেশি পরিমাণে তেল ইউজ করব এখানে, আর একটু বেশি করে পেঁয়াজ, একটু ভাজা হোক। হুম, আদা বাটা দেব এক চামচ, এক চামচের একটু বেশি। একটু মশলাটা বেশি হইলে সয়াবিন খেতে ভালো লাগে। রসুন বাটা, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দেব। হ্যাঁ, এটা ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে গিয়া শুকনা মরিচ আর হলুদ। দাও, লবণ দিব, ধরো তো একটু ক্যামেরাটা। লবণ দিব স্বাদ মতো, আর টমেটো দিয়ে দিব। টমেটোটাকে আমি গ্রেট করে নিচ্ছি, এটা দিয়ে দিব। দিয়ে এটা কষাইতে হবে, ভালো করে কষাইতে হবে, একটু পানি দিয়ে দিয়ে কষাইতে হবে। আমি মাংসে এই মশলাটা ব্যবহার করি, দেখেন শাহি মশলা, এটা একটু দিয়ে দেব। এখন আমি আলুটা দিয়ে একটু কষাই নেব। আলু সয়াবিন একসাথেই দিয়ে দিই, একটু কষানি হোক।
হালকা একটু পানি দিয়ে দেই, একটু কষানি হোক। কষানো হয়ে গেছে, আর একটু পানি দিব। পানি দিয়ে রান্নাটা শেষ করব। এমনিতে তো সয়াবিনে বেশি লাগে না, নরম জিনিস। এটা দিয়ে বিরিয়ানিও খাওয়া যায়, এই এই সয়াবিন দিয়ে আবার কাবাবও তৈরি করা যায়, মাংসের মতো, একদম পুরো মাংসের মতো। আপনারা যারা খান না তারা খাবেন একবার। হালকা একটু ঝোল দেই, ফুটুক। আমার ভাতও হয়ে আসছে। কি তাড়াহুড়া করে কাজ করছি, এই যে রান্না শেষ করতেছি। কাজের বুয়া আসছিল, কাজ করে দিয়ে গেছে। বুয়াদের তো সাথে সাথে থাকতে হয়। আবার মেয়ে চলে যাবে, নাস্তা দিলাম, স্যার আসছিল সকালে, অনেক কাজ, সারাদিন একটা যুদ্ধের মধ্যে যায়। শেষ বাবা, দেখেন ডিম একটু থাকে, আমার ছেলে ডিম পছন্দ করে না। ভাত তো হয়ে গেছে, ভাত ভাত দিয়ে আমি আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা, জিরার গুঁড়ি আর একটু ঘি দিয়ে দিছি। শেষ রান্না। আপনারা অবশ্যই করে খাবেন একদিন, অনেক অনেক মজা। দেখেছেন কত সুন্দর কালার আসছে, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন রান্না বাড়া শেষ, সাবান পাউডার দিয়ে সব ক্লিন করলাম। রান্নার চেয়ে বেশি সময় লাগে পরিষ্কার করতে। আজকে এই যে তরকারি, ইলিশ মাছ, বেগুন, আলু, টমেটো, ডালের ঝুড়া করছি, আর তো দেখলেন সয়াবিনের তরকারিটা, ভাত, এই যে লাউ ডাল রয়ে গেছে কালকে রাতের, ফুলকপির তরকারি, কি আর বলবেন, থাকে সব। বাচ্চারা তো তেমন খায় না, হাবি জাবি খায়, এটা ওইটা পর আর খায় না ভাত। ওই দেখেন সালমান খান। রিহান, এই কলাগুলো নষ্ট হইতেছে দেখো, আমি একটা খাই তুমি একটা খাও না। দেখছে বাড়ি থেকে কলা নিয়ে আসছি, কলাগুলো দেখেন কি অবস্থা, কেউ ধরে না।
হাবুর টাকার কথা চিন্তা করলাম।
রিহান, তরকারি কেমন হয়েছে?
ভাই, আপনার বংশ পরিচয় শেষ হয়েছে নি? না, বাকি আছে।
খুব মজা।
তুই হাবুর পাঁচ লাখ হাজার টাকা, তার ডবল দশ লাখ বাহাত্তর হাজার টাকা এই মুহূর্তে দিবি, না হইলে গোলাম রে।
তুমি এই তরকারি মজা পছন্দ করো? রিহান এই তরকারি খুব পছন্দ করে। সয়াবিন। আমার খাওয়া দাওয়া শেষ।
ওই পাবি মানে?
সরি, তোর বোন তো একসাথে সব খেতে পারে না।
উল্টা দিছো তুমি, এটা আমার।
জানি তো এটা তোমার, এটা তোমার স্ট্রবেরি আপু খাইছে কালকে, তুমি আরেকটা নিয়ে নাও।
স্ট্র। আচ্ছা আচ্ছা, না লাগবে না। সমান করছি আমাকে।
বাচ্চারা লাচ্ছি খাবে। মেয়ে কোচিং থেকে আসছে, বলতেছে লাচ্ছি করে দাও। ধরো, আজকে কিন্তু আইসক্রিম দেই নাই। দেখেন দর্শক, রিহানের পড়ালেখা। সন্ধ্যার থেকে বসে আছি, এখন বাজে কয়টা?
সাড়ে সাড়ে সাতটা,
সাড়ে সাতটা।
ছয়টায় বসছে।
হ্যাঁ, দুপুরে একটু শুইছিলাম, শোয়ার পরে উঠা যে ওকে ধরছি আর ক্যামেরা ধরি নাই। তার পরীক্ষা আসছে। রিহান এখন অনেক ব্যস্ত।
সোমবার, সোমবার
সোমবার হইলে কি তোমার তো পড়াশোনা শেষ করতে হবে,
ওটাই তো বললাম, এই জন্যই তো
এই জন্যই তো সমস্যা, এত পড়তে হইতেছে,
এত কাছে কেন পরীক্ষা?
এত কাছে কেন, একটু দূরে হইলে ভালো হইতো, তাই না?
আমার পরীক্ষা কয়দিন?
অনেক দিন বাবা, সে আট তারিখে শেষ,
পঁচিশ তারিখে শেষ হয়ে আট তারিখে শেষ, মানে পাঁচ শুরু হয়ে পাঁচ দিন আর এদিকে আট দিন বা তেরো দিন।
পঁচিশ তারিখে শেষ হয় না, পঁচিশ তারিখে শুরু হয়ে পাঁচ দিন, পাঁচ দিন, হ্যাঁ তেরো দিন। হুম, আচ্ছা পড়াশোনা শেষ করি আমরা আগে। বলেন তো এটা কি? নিজের জন্য কিছু চটপটা বানাবো, চটপটা খাইতে ইচ্ছা করছে রাত্রে আমার। রাত্রে কি খাবো খাবো খুঁজতেছি, রাত্রে আমার ভাত খেতে ইচ্ছা করে না একদমই। আমি ওটস দিয়ে চাপটি বানাবো, চাপটি।
আমি এখন বাটার দিয়ে অল্প একটু বাটার দিয়েছি। এখানে কাঁচা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, ক্যাপসিকাম, টমেটো, গাজর, একটা ডিম, ওটস, অল্প একটু টক দই দিয়েছি। এখন এটাকে চাপটির মতো ভাজবো। দুইটাই ভাজি, দুইটা হবে। এই দেখেন দারুণ একটা জিনিস, আরেকটা হইতেছে, মেয়ে খাবে আরেকটা। এটা উল্টাতে পারবা, নাহলে ভাজ করে দিলে দিতে পারো। অনেক টেস্ট। হ্যাঁ,
আমারটা আমারটা জোড়া ডিম হয়ে গেছে।
জুড়া করে নিয়ে আসো, তুমি উল্টাতে পারবা না। হয়েছে? ঘি দিতে পারো একটু। যারা ওয়েট কমাতে চান ওটস দিয়ে নানা রকম রেসিপি করে খাবেন, ভাল লাগবে। যে যেরকম খাইতে পারেন আর কি, ঝাল হলে ঝাল।
ওটস জিনিসটা যেমনি খাইতে ভালো লাগে না, নিজের মতো করে পছন্দ করে বানায় নিলে যে কোনো অখাদ্যই খাওয়া যায়। সুস্বাদু করে রান্না করবেন, মশলা টশলা দিয়ে। ওটসের খিচুড়ি রান্না করবো দেখি কালকে। আসসালামু আলাইকুম। আজকে কি বাটি নিয়ে আসছো না দেখে আসছো?
আম্মু, খাবার কি নেওয়া লাগবে কালকে?
হুম, না
কিচ্ছু নেওয়া লাগবে না?
না, স্যার না করছে। কালকে তাদের এক ডে না,
এক দেখি।
এক ডে কি দিয়ে বলো? ক্লাস পার্টি, ক্লাস পার্টি বুঝো? তোমাদের কখনো হইছে? কালকে ক্লাস ফোরের শেষ ক্লাস। গাছগুলোকে মনে হয় বাঁচাইতেই পারবো না আর। কি নিয়ে আসছেন আমাদের জন্য? ও রে রে,
হ্যাঁ,
আফলাতুন,
জিনিসটা কি? কি এরা?
এটাকে আফলাতুন বলে।
আফলাতুন কি?
খাইয়া দেখো কি কেকের মতো। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর সব ক্লিন করে ফেলছি, কারণ আমি ক্লিন না করে ঘুমাই না, আমার ভালো লাগে না। রান্নাঘর খারাপ হয়ে থাকলে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফেলি। আমরা এখন ওই যে হইচয়ে মুভি দেখব, মুভি টাইম। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি, অনেক রাতও হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দাঁড়িয়ে একটু।
আল্লাহ হাফেজ,
হুম, good night.
Good night.